এর আগে যে সরকারগুলো ইতিমধ্যে দেখেছেন তারা বলেছে আমাদের সাথে নাকি স্বামী স্ত্রী সম্পর্ক, প্রকৃতপক্ষে এটি ছিল প্রভুত্বের সম্পর্ক, এটা আমরা সবাই জানি। তিস্তা প্রজেক্ট, আমরা ফারাক্কা চুক্তির পরে 7টা নদীর পানি, অভিন্ন নদীর পানি বন্টনের জন্যে একত্রে যৌথ নদী কমিশনের মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছিল যে এই 7টা নদী নিয়ে ইমিডিয়েটলি আমরা বৈঠকে বসবো। নদীগুলো হলো, তিস্তা ছাড়া হলো ধরলা, দুধকুমার, মনু, মোহরী, খোয়াই। কিন্তু যে কোনো কারণেই ভারতের দীর্ঘসূত্রতার কারণে এগুলো নিয়ে আলোচনাও শুরু করা যায় না। যখনই আমরা আলোচনার কথা বলি তারা বলে এগুলো টেকনিক্যাল স্টাডি করতে হবে, অর্থাৎ খালি সময় ক্ষেপণ। ভারতের একসময় পানি সম্পদ মন্ত্রী ছিল বাঙালি প্রিয়রঞ্জন দাশমুন্সী, তিনি আমার বন্ধু ছিলেন। তার সাথে দীর্ঘ 22-23 বছরের বন্ধুত্ব। তিনি ভারতীয় ফুটবল ফেডারেশনের সভাপতি, আমি বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি ছিলাম। আন্তর্জাতিক সভায় বিভিন্ন ফিফা অন্যান্য জায়গায় মিটিংয়ে বিদেশে অনেক গল্প স্বল্প ঘোরাঘুরি করেছি। তো তার সাথে, তার জন্ম বাংলাদেশে, তার বাংলাদেশের জন্য একটা সফট কর্নার ছিল। তো তার সাথে বসে বসে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম। 2005 সালে মিটিং হয়েছিল ঢাকাতেই যৌথ নদী কমিশনে। সেখানে আমরা আনঅফিসিয়ালি আন্ডারস্ট্যান্ডিং করেছিলাম যে তিস্তা নদীর পানি 40 ভাগ পাবে গজলডোবাতে যে পানি আসবে 40 ভাগ পাবে ভারত, 40 ভাগ পাবে বাংলাদেশ, আর 20 ভাগ বাংলাদেশের মধ্যে দিয়ে প্রবাহিত হবে। একজন বক্তা বলেছেন নদীর একটা শেয়ার দরকার, নদীকে বাঁচিয়ে রাখার জন্য 20 ভাগ পানি ছেড়ে দিতে হবে। এভাবে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছিলাম। আন্ডারস্ট্যান্ডিংয়ের পরে ওই বাংলাদেশ থেকে যাওয়ার পরেই তারপরেই তার মন্ত্রণালয় চেঞ্জ হয়ে গেল, তাকে আরও গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় দেওয়া হলো, ইনফরমেশন মিনিস্ট্রিতে দেওয়া হলো, যার ফলে আমাদের যে একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল সেটাকে আর বাস্তবে রূপদান করা গেল না। এই তিস্তা প্রজেক্টের সর্বশেষ যেটি নিয়ে আলোচনায় এসেছে যে চীন এখানে অর্থলগ্নি করতে চায়, এটার মধ্যে যে বিভিন্ন উপাদান রয়েছে প্রকল্পের সেটি সম্পর্কেও আমরা যতটুকু ধারণা পেয়েছি, নদীকে আরও গভীর করা হবে, নাব্যতা বাড়ানো হবে, দুই পাড় বাঁধানো হবে এবং তারপরে সেখানে গুচ্ছ শহরের মতো ব্যবস্থা হবে, ইরিগেশনকে আরও মডার্নাইজ করে ব্যাপক অঞ্চলে ইরিগেশনের আওতায় আনা হবে। এভাবে চমৎকার একটি প্রকল্প বাংলাদেশের জন্য তারা সাজেস্ট করেছে। আমি মনে করি এটি বর্তমান সরকার বা আগামীতে যে সরকার আসে তাদের গ্রহণ করা উচিত। চায়না এই প্রপোজাল দেওয়ার পরেই ভারতের টনক নড়ল। তারা এখন যেই তিস্তা প্রকল্প নিয়ে কথাবার্তা বলতো না, চুক্তি সম্পাদনের দ্বার প্রান্তে উপস্থিত হয়েও তারা চুপচাপ হয়ে গিয়েছে, এখন তারাও এটা নিয়ে আগ্রহ দেখাচ্ছে।
তো আমার কথা হলো যে ভারতের সাথে এতদিনের আমাদের যে অভিজ্ঞতা, এরা ভাই বাংলাদেশে ভালো চায় না, এদের মাধ্যমে বাংলাদেশে কোনো উপকার হবে এটা বিশ্বাস করা অনেক কঠিন। চীনের যে সাজেস্টেড প্রকল্পটি আছে এটি যদি আমরা গ্রহণ করি এতে বাংলাদেশ উপকৃত হবে।